আসসালামু আলাইকুম। আজকের প্রজেক্টটি হচ্ছে স্মার্ট টোল ম্যানেজমেন্ট সিস্টেম। এই প্রজেক্টের ইন্টারেস্টিং ফিচার হচ্ছে যদি কোনো লস্ট কার বা হারিয়ে যাওয়া গাড়ি এই টোল প্লাজা দিয়ে যায় তাহলে অটোমেটিক অ্যালার্ম বাজবে এবং একটি জিমেল পাঠিয়ে দিবে। আর এই টোল ম্যানেজমেন্ট সিস্টেমের যাবতীয় ইনফরমেশন ডিসপ্লে এবং এই মোবাইল অ্যাপে দেখা যাবে, যেটা হচ্ছে আইওটি। ওকে, এখানে চার ধরনের কার্ড রয়েছে, ভ্যালিড, ইনভ্যালিড, ইমার্জেন্সি এবং হচ্ছে লস্ট কারের কার্ড। ওকে, চলুন আমরা ভ্যালিড কার্ডটা স্ক্যান করে দেখি। দেখতে পাচ্ছেন 30 টাকা টোল এবং নতুন ব্যালেন্স 100 টাকা এই কার্ডের। যদি হচ্ছে আমি আবার স্ক্যান করি, দেখতে পাচ্ছেন এখন এই কার্ডের ব্যালেন্স হচ্ছে 70 টাকা, আরও 30 টাকা কেটে নিয়েছে। ওকে, এবার যদি হচ্ছে ইনভ্যালিড কার্ড দেখি, যেটা হচ্ছে ব্যালেন্স নাই, এই কারণে হচ্ছে গেটও খুলে নাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনভ্যালিড কার্ড, লো ব্যালেন্স। ওকে, আর এটা হচ্ছে ইমার্জেন্সি কারের জন্য, যেটা হচ্ছে অ্যাম্বুলেন্স অথবা ফায়ার সার্ভিস অথবা ফোর্সের কোনো গাড়ি। যদি স্ক্যান করি দেখতে পাচ্ছেন emergency vehicle no toll charge, এটার জন্য কোনো চার্জ নাই, অটোমেটিক গেট খুলে যাবে। ওকে, আর এইটা হচ্ছে লস্ট কার, যেটা হচ্ছে কারো গাড়ি যদি হারিয়ে যায়, ওই নামে যদি কোনো কমপ্লেন থাকে থানায়, তাহলে হচ্ছে দেখতে পারবেন। এখন এটা স্ক্যান করি, দেখতে পাচ্ছেন অ্যালার্ম দিচ্ছে, আর এখানে লেখা আছে lost car found sending alert, তার মানে হচ্ছে জিমেইল অ্যালার্টটা পাঠাবে। আর এই যে মোবাইল অ্যাপেও নোটিফিকেশন চলে আসছে। যদি হচ্ছে আমি এবার আপনাদের জিমেলটা দেখাই, দেখতে পাচ্ছেন, সরি, এই যে অ্যালার্টটা চলে এসেছে, lost vehicle spotted at Padma toll plaza. Basically এখানে হচ্ছে যেই টোল প্লাজা থাকবে ওইটাই দেখাবে। ওকে, thank you everyone. যদি প্রজেক্টটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.